ট্রাফিক নিয়ম মানতে চায় না আসলে কেউই, সবাই ট্রাফিক নিয়ম ভাঙতে চায়। বিশেষ করে বাইকার যারা আছে এবং রিক্সাওয়ালা যারা আছে, এই যে দেখেন, তারা কিন্তু কোনোভাবে ট্রাফিক নিয়ম মানতেই চায় না। ট্রাফিক পুলিশ এই যে সিগন্যাল দিচ্ছে, কিন্তু তারা এসে একদম দেখেন সবার সামনে অবস্থান করতেছে, কোনোভাবেই তারা সিগন্যাল মানতে রাজি নেই। এই যে দেখেন, বাইক নিয়ে সুন্দর মতো সিগন্যাল ভেঙে চলে যাচ্ছে। কোনো নিয়ম মানার কোনো দরকার নাই, যে যার মতো করে একদম সুন্দর মতো করে নিয়ম ভেঙে ট্রাফিকের এই লোকটা, এই ভদ্রলোককে আমি দেখি প্রত্যেকদিন এখানে প্রচুর কষ্ট করে, এই গরমের মধ্যে রোদের মধ্যে এত কষ্ট করে, কিন্তু কেউ কোনো নিয়ম মানতে চায় না। ট্রাফিক ব্যবস্থাপনা যদি কেউ না মানে তাহলে তো আসলে সড়কের ব্যবস্থাপনা ফিরবে না, সড়কের শৃঙ্খলা ফিরবে না। এটা আসলে কেউ বোঝে না। এই যে দেখেন, টেসলা বাহিনী কিন্তু বলতে বলতে আবার হাজির, তারা কিন্তু রাস্তার মাঝখানে এসে তাদের মতো করে অবস্থান করে নিচ্ছে। ট্রাফিক নিয়ম কেউই মানতে চায় না, এটা যদি না মানে তাহলে কিন্তু আসলে কোনোভাবে দেশের সড়কের শৃঙ্খলা বজায় রাখা তো দূরের কথা, কোনোভাবে শৃঙ্খলা ফেরানোই যাবে না। এইটা যতদিন জনগণ না বুঝবে আসলে ততদিন পর্যন্ত কিন্তু কারো কিছু করার নাই, এইভাবেই চলবে দেশ।